আসসালামু আলাইকুম, hello lovely viewers, welcome to Attur cooking studio. আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি খুবই চটপটে একটা রেসিপি। আর যেহেতু এই গরম তাপদাহে, তাহলে এই রেসিপিটা তো হতেই হবে। আজকে নিয়ে এসেছি আলুর চিপস। এখন আমি দেখতেই পাচ্ছেন আলুগুলো তিনটা আলু নিয়েছি, এটা খুব ভালোভাবে ছুলে নিয়েছি। আর কাটার মেশিনের সাহায্যে আমি সবগুলো আলু সাইজ একই করে নিয়েছি। আর কাটার মেশিনের সুবিধা হচ্ছে এগুলা কিন্তু সবগুলো চিপস একই সাইজের হয়ে থাকে। আমি কিছুটা অর্ধেক দেখিয়ে বাকিগুলো ক্যামেরা আলাদা করে নিয়েছি। এখন আমি এই জায়গায় ঠান্ডা পানি ইউজ করছি। অবশ্যই এটা ফ্রিজে থাকা ঠান্ডা পানি ইউজ করবেন, তাহলে এক কাজে দুই কাজ হয়ে যাবে। যেই আলুর কষটা আসে সেটা একদম চলেই যাবে এই পানির সাথে মিশে, আর আলুর যে কালচে ভাবটা সেটাও চলে যাবে। আর রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই Like, comments, share এবং subscribe করে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে একটা Like, শেয়ার এবং ফলো করে যাবেন। এ জায়গায় আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আর অবশ্যই যদি আলুর পরিমাণ বেশি নেন তাহলে এই পাত্রর পরিমাণটা একটু বড় নিয়ে নেবেন ছড়ানো। আর এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, আর এই জায়গায় হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পর্যাপ্ত লবণ। আর অবশ্যই আপনারা চাইলে অনেকে এই জায়গায় সাদা তেল ইউজ করতে পারেন, এমনই নয় যে সরিষার তেল ইউজ করতে হবে এরকম না। আর এখন যে রোদ পড়েছে, রোদের তাপে মাত্র একদিনে বাসার ছাদে বা বাসার আঙ্গিনার মধ্যে তৈরি হয়ে যাবে এই চিপসগুলো। এখন আর চুলার আঁচ লাগবে না, এখন এই আলুর চিপসের জন্য পারফেক্ট সময়। এখন আপনি এই চিপস চাইলে কিছুদিন বছর খানেকের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। এখন আমি পানিটার সাহায্যে বলেই তো দিয়েছি, পর্যাপ্ত নুনটা দিয়ে নিচ্ছি, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কিভাবে কি ইউজ করেছি। আমি এই জায়গায় 2 টেবিল স্পুন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, আর হালকা আর কিছুই উপাদান লাগবে না, মাত্র 3টা উপকরণে তৈরি হয়ে যাবে। আর আলুটা কিন্তু অবশ্যই যেই পানিটা দিয়েছি ভিজিয়ে দিতে ওই জায়গায় মিনিমাম 10 থেকে 15 মিনিট ভিজাতে দিবেন। আমি এখন ভিজার থেকে উঠিয়ে তারপরে আবার আরেকটা হাঁড়িতে দিয়ে তারপরে আলুগুলো আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে এগুলো দিয়ে দিচ্ছি পরপর। আর দেখতেই পাচ্ছেন কিরকম কি হয়েছে। আর অবশ্যই এই জায়গায় চুলার হিটটা হাই হিটে দিয়ে 10 মিনিট জাল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। আমাদের ওইটা হয়ে গেছে। এখন আমি রুমেতে একটা কি বলবো একটা চাটিতে আমি পেপার বিছিয়ে নিচ্ছি। আর অবশ্যই এগুলো কিন্তু বাতাসে আগে শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পর আমি রোদ্রে দিয়ে দিয়েছি। দেওয়ার পরেই দেখতেই পাচ্ছেন কিরকম মচমচে ক্রিস্পি হয়ে গেছে। এগুলো চাইলে অনেক দিন যাবত আপনারা সংরক্ষণ করতে পারেন, বছর খানেক বা বাহিরের দেশেও পাঠাতে পারেন। এখন আমি এই জায়গায় সাদা তেল দিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে কিছু চিপস ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি যেটা ফাইনাল লুকটা কেমন হয়েছে। আর এই ভাজার সময় কিন্তু অবশ্যই সাদা তেল ইউজ করবেন, কারণ সরিষার তেলে বেশি বাবলস জমে যায় আর এটা খেতেও টেস্টটা ভালো আসে না।
এখন আমি কিছু কিছু দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আলুর চিপসগুলো। আর অবশ্যই কিন্তু এই তেলটা একদম গরম করে নেবেন, হাই হিটে করে নেবেন, তাহলে এটা ভাজতে সুবিধা হবে। কারণ এটা নর্মাল হিটে থাকলে কিন্তু হবে না। তেলটা গরম খুব ভালো নিতে হবে, যাতে করে একসাথে সবগুলো চিপস পারফেক্টভাবে রান্না কুক হয়ে যায় বা ভাজা হয়ে যায়। আর এই রেসিপিটা চাইলে আপনারা এখন তৈরি করে নিতে পারবেন। এখন আমাদের বাংলাদেশে যেভাবে সে গরমের তাপ এসেছে, তার জন্য এই রেসিপিটা মাস্ট বি ট্রাই করে রাখবেন। আর অবশ্যই নেক্সট জানাবেন কি কি রেসিপি চান, আমি দেওয়ার ট্রাই করবো। এখন আমি তুলে নিচ্ছি। এখন পরপর আরও কিছু ভেজে আপনাদের দেখিয়ে নিচ্ছি যে কীরকম হয়েছে। আর কালারটাও কিন্তু নাইস এসেছে। এখন আর বাজারের দোকানে যে এরকম আলুর চিপস না কিনে বাসায় তৈরি করে সংরক্ষণ করে নিতে পারেন। আর এই টাইমটা এখন পারফেক্ট টাইম, কারণ আর মাসখানেক এই কি বলবো এই গরমটা থাকবে, কিন্তু এই রোদের এই তাপটা থাকবে না। আর এর জন্য এটা সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এটা কিন্তু ছোট বড় সবাই খুব পছন্দ করে। বাচ্চারা কিন্তু স্কুলের টিফিনের টাকা দিয়েও এই খাবারটা খেয়ে থাকে। আমার প্রায় সবগুলো হয়ে এসেছে। উপরে ডেকোরেটের জন্য বিট লবণ ছিটিয়ে দিচ্ছে। আপনারা এই জায়গায় চাইলে একটু মাখো মাখো করে নিতে পারেন, যার যে টেস্ট দিয়ে। এক জায়গায় আমি জাস্ট বিট লবণটা দিয়েছি। আপনারা চাইলে অন্যান্য যেই মরিচের আছে, চিলি ফ্লেক্স আছে, সেটাও দিয়ে নিতে পারেন, ঝাল পছন্দ করেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে তো অবশ্যই Like comments share করে যাবেন। আর যদি আমার রেসিপিতে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাহলে আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।